আজ পশ্চিম জেলা ভিত্তিক ইউনিটি মার্চ অনুষ্ঠিত হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনকে ঘিরে এই ইউনিটি মার্চের আয়োজন করেছে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর এবং জেলা পরিষদের যৌথ উদ্যোগে। পশ্চিম জেলার উদ্যোগে অনুষ্ঠিত এই ইউনিটি মার্চ এদিন আগরতলার সার্কিট হাউস এলাকা থেকে এই ইউনিটি মার্চের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও এই ইউনিটি মার্চে অংশগ্রহণ করেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, পশ্চিম জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ বিশিষ্ট ব্যক্তিরা। এই প্রসঙ্গে কি জানিয়েছেন আজ রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনুন।
Celebration of Sardar at 150 Unity March এখানে সার্কিট হাউস থেকে যে শুরু হবে পদযাত্রা, সে উপলক্ষে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন tripura সরকারের মাননীয় মন্ত্রী ইউথ অ্যান্ড স্পোর্টস এবং অন্যান্য দপ্তরের শ্রী টিঙ্কু রায় মহোদয়। এখানে উপস্থিত আছেন আমাদের ওয়েস্ট tripura র যিনি ইনচার্জ সভাধিপতি শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, উপস্থিত ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্ট এবং অন্যান্য দপ্তরের সম্মানিত secretary doctor P K Chakraborty, ICA ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর শ্রী বিম্বিসার ভট্টাচার্য মহোদয়, উপস্থিত director youth and sports Shri L Darlong, আমাদের মাঝে আমাদের।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। এই দিনের এই ইউনিটি মার্চে উপস্থিত ছিলেন এছাড়াও বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।